এই ঘটনা তখন সময় আমি তারারে ফিরাইয়া দেওয়ার মুখতে তখন তারা আমার কথা শুনেন না। তখন আমি কইছি, "এ বেটাইন, এজনের বাড়িতে এই ধরনের অন্যায় অত্যাচার বালা নায়, এগুলা তোমরা মারাত্মক অন্যায় করতায়।" কইতেই আব্দুল, এরপরে নাম হইল, তারা তিনও ভাই আখলু আর আরজু, তারা তিনও ভাই আমার মাথার উপরে আইছে লাঠি লইয়া বাড়ি দিয়া। যখন একগুয়ে ব্যাট লইয়া আইছে, দুগুয়ে আইছে লাঠি লইয়া, তখন আমি কইছি, "এ বেটাইন, আমারে মারতাইন তোমরা, মারো, আমার তো না কিচ্ছু নাই, তোমরা কিতার লাগি আমার, আমি তো ন্যায় কথা কইছি।" এরপরে তার বাপে, তার চাচায় এরারে নিছে, কইছে, "না বেটারে তোমরা কিচ্ছু কইও না।" ও তারা লইয়া গেছে। যাওয়ার পরে রাইত 1টার সময় প্রায় ইয়ে আইছে, 999-এ ফোন দিছি, ফোন দেওয়ার পরে পুলিশ আইছে, পুলিশেও আমারে ডাকছে। আমি আইছি, আমি যতখান দেখছি অতখানই আমি। সময় ঘটনা হামলা করছে আইয়া, এই সময় আমি কেন উপস্থিত আছলাম। উপস্থিত থাকা অবস্থায় দেখছি যে এরা যখন লাঠি সুটা লইয়া আর একজন আব্দুল্লাহ তো আছিল ক্রিকেট খেলার ব্যাট, আর অন্য সবার গেছে লাঠি। তারা যখন আইছে দেখছি, দেখিয়া পরেই আমি লগই ও গেটটা আমি তালা মারাইছি। তালা মারাইয়া আমি বারে গেছি। বারে গিয়া প্রায় মনে হয় 5-7 মিনিট তারারে রাস্তাত বওয়ারিয়া রাখছি। কইছি, এক ধরনের মানুষের বাড়িত ঢুকা নিষেধ, তোমরা যদি যাই কিছু হয় এটা বিচারের মাধ্যমে দেখা যাইব। তখন তারা আমার কথা মানছে না, না মানিয়া তারা আমারে ঠেলা মারিয়া আইয়া তার বাড়িতে হামাইছে, হামাইয়া খুব এই ইট দিয়া ইটাইয়া সারা ঘর দে একবারে তার টিনে উনে ইটাইছে।
কেরা কেরা এটা করছে?
এইটা হইল আব্দুল, মতি মিয়া, কদ্দুস মিয়া, তার ভাই ভাতিজা, তার পুরা অল ফ্যামিলির যা গোষ্ঠীর যা আছে সারা।
জুলুম করছে। ওই দেখো, এখানোর পিলার টিলার এগুলো আছে, তারা আমার সম্পূর্ণ ভাঙছে। ওই দিন যেদিন মেঘ হইছে রাত্রে 10টার পরে, ওই দেখেন আমার দোকানোর শাটার বাটার, এই শাটার, এই দেখেন ভাঙছে, এই এগুলা সব ভাঙচুর করছে। ওখানোর তালা আছিল দুইটা, তালা টালা ভাঙছে। এই শাটারের অবস্থা রাখছে না, এটার মানে পুরা ইয়ে করে লিছে তারা, এই অবস্থা করছে তারা। দেখেন এখানে সব এগুলা ফাটাইছে। এরপরে আমার ঘরও আমি আপনারে দেখাই, এই দেখেন শাটারের অবস্থা কি করছে, এটার একবারে অস্তিত্ব নাই এটার। মনে করো তারা ইয়া রাইত যে হামলা করছে আমার উপরে, এখানো কোনো কিছু নাই। ওখানে আমার দোকানের কোনাত আমি গেছি, তো যাওয়ার পরে ওখানে তারা আমারে দেখছে, দেখিয়া মনে করো ওই যে মানে আব্দুল, যে আব্দুলের ভাই আমারে খুব গালাগালি করছে। কিন্তু আমার চাচা একজন হাজির মিয়া কি তাইন আছলা, তা আমি তানরে ডাক দিছি বলে, "চাচা, আমারে যেতা মনে চায় গালাগালি করে।" করিয়া আমি ঘরখানো আইতাম পারছি না ভাই। আওয়ার পরে মানে তারা যা মনে চায় আমার লগে এই অবস্থা করে।
মানে তারার মনে যেটা চাইছে ওটা করের। আমার ঘরে এসে তারা আমারে তালা মারিয়া, ওখানো দুইটা তালা মারছে, তারা ওখান থাকি আইয়া আমার গেট ভাংচুর করছে। করার পরে মানে তারা আমারে জানে মারি ফেলাইল না এদিন, কিন্তু আপনে ও আদির দিন চাচা যেইন আছইন, তানরে দিকেইলে আপনারা পাইবা। মানে এই অবস্থা তারা করছে। তারা এদিন না থাকলে মনে করেন আমার বাচ্চা, আমার ওয়াইফ।
আচ্ছা, এটার কারণটা কিতা?
এটার কারণটা হইছে কিতা আমি কই আপনারে, এটার কারণ হইছে যে মনে করো আমি তো প্রবাসে থাকি, ঠিক আছে, আমি প্রবাসে থাকি, আমার ওয়াইফে পরকীয়া লিপ্ত আছি। করছে আব্দুলর চাচা কদ্দুস মিয়া, তাইন আইয়াই আমার পয়লা গেইটো বাড়িটা তাইনই মারছইন। এরপরে আব্দুলর আব্বা মতি মিয়া, তারা মনে করো ভাংচুর করছে। এরপরে আছিল এখানো তার ভাই আখলু, তার ভাই আরজু, এরপরে তারা মহিলা, এরপরে তারার ভাই ভাতিজা তো বারা কেউ নাই, কিন্তু তারাই সব, তারা গোষ্ঠীর মানুষই সব, মহিলা সহ তারার ভাই ভাতিজা। আর বাড়িটা যখন সময় পয়লা মারছইন, কদ্দুস মিয়া মারার পরেই আইয়া তারা সবে মানে ঘরটা ভাঙ্গার চেষ্টা করছে গেইটুত। তা আমার যেন ও যেন আদির মিয়া আছলা, তাইন এসে তালা মারিয়া আমি ঘরো। তে একটা ইটর টুকরাই আমার পাওয়ার মাঝে পড়ছে, পড়িয়া খুব জখম হইছে। আর আমার ওয়াইফর উপরেও ইটর এখান আদলাইয়া পড়ি গেছে। তো দীর্ঘদিন যাবৎ আমি প্রবাসে থাকি। প্রবাসে থাকার জিও মনে করেন আমার সেকেন্ড ওয়াইফ যে আছে, এ মনে করেন পরকীয়া লিপ্ত। আমার গেছে মনে করেন বহুত এভিডেন্স আছে বা ভিডিও প্রমাণ আছে বা বহুত কিছু প্রমাণ আমার গেছে আছে। আমি তো আর মুখ খুলিয়া সবাইরে কইতাম পারলাম না, মান সম্মানের একটা প্রশ্ন আছে। আমি এগুলা কইতে চাই না, বা এগুলা বহুতই আমার গেছে আছে। তো আমি বিদেশ থাকা অবস্থায় মানে এগুলা করছে, করার পরে দেন আমার টেকা পয়সা এগুলা আত্মসাৎ করছে। করার পরে মানে যখন সময় আমার জানাজানি হইছে যে পরকীয়া লিপ্ত বা আমার গেছে ভিডিও আছে, এরপরে হে মনে করো তার পরকীয়া যে প্রেমিক যারা আছে এরারে লইয়া আমার উপরে মিথ্যা মামলা দিছে, যৌতুক মামলা, যেন আমি নাকি যৌতুক চাইছি এর গেছে। আমি এরে মানে তিন চারটা বাড়ি আমার অলরেডি আছেও, আমি এরে আলাদা বাড়ি করিয়া দিছি। এরপরে মনে করেন এরে আমার পুরান বাড়িত আছিল, এখানেও থাকতে পারছে না। এরপরে কইছে যে এরে আগলা বাড়ি পর্যন্ত বানাইয়াছি। বনির ঘরর চাচার ঘরর, বনির জামাইর চাচার ঘরর ভাই, রাত্রে 2:30টার সময় ওরে, ও স্বীকার আছে আমার কাছে, অডিও রেকর্ডিং আছে। এরপরে টিলাগাঁও যখন সময় ওই ধরা খাইছে যে ভিডিও, যে বাসা তোর বইন ভাড়া থাকতো, ওখানে যে বাসার যে মালিক, মালিকে ভিডিও করছে, করিয়া আমারে দিছে যে ওগুলা ভাই আপনে দেখইন। আমি তো আর আমারে যখন সময় কইছে আমি বিশ্বাস করছি না। তো আমি কইলাম আপনার কাছে ডকুমেন্টটা কি আছে? তো আমারে কইছে যে আপনার ডকুমেন্ট যদি আপনে চাইন তো ও দেখইন, আপনার ভিডিও ফুটেজ আমারে দিছে বা কিছু ছবিও আমারে দিছে। যাওয়ার পরে আমি শিওর হইছি যেন মানে এগুলা করছে। এখন দেখার পরে তো ভাই আর ইয়ে যেন আমার ঘরো থাকিয়া দে পরকীয়া লিপ্ত বা এগুলা করের, আমি তো আর এগুলা জানি না, আমি তো বাইরে থাকি।
তো আমি যখন সময় দেশো আইছি, আওয়ার পরে মনে করো মোটামুটি আমি জিনিসটা জানতাম পারছি। আমি আর ওবাড়ি থাকি আইছি, মানে আমি কিছু ভিডিও রেখে, মানে ভিডিও দিও দেখছি আর কি। দেখার পরে আমি নিজে সহ্য করতাম পারছি না। আমি কিছু মানে গালাগালি বা যাই মনে করেন আমি এরে শাসানির চেষ্টা করছিলাম। করার পরে আমার উপরে থানাতে একটা জিডিও করছে। করার পরে মনে করেন এটা যাই হোক মোটামুটি সমাধান হয়ে গেছে। ওয়ার পরকীয়া প্রেমিক যারা আছে, এরা মনে করেন আমারে হুমকি দামকি দের বা আমার বাড়িত তারা হামলা টামলা করে, এই ভাংচুর, এগুলা তো আমি আপনারে দেখাইছিও যে তারা যে ভাংচুর করে। আমি আওয়ার পরে 5 মাসের 15 তারিখ আমি একটা ভিডিও করছি যে আমার মানে তারা আমার হুমকি দামকি দেয়, আমার মারিয়া ফালাই দিব, এই সেই। তখন সময় তারা কোনো পুলিশে কোনো ব্যবস্থা নিছে না। একদিন আইসে, আইয়া তারা খালেঙ্গার বাজারতেই গেছে গিয়া। যাওয়ার পরে আবার তারা আমার উপরে হুমকি দামকি দিছে। দেওয়ার পরে এই আমার ঘর ভাংচুর করছে তারা। আমি আবার একটা অভিযোগ দিছি, আমি আবার একটা অভিযোগ দিছি, এই পর্যন্ত তারা আর কোনো ব্যবস্থা নিছে না। তা আমি এটা দেশবাসীর গেছে, বাংলাদেশ সরকারের গেছে এটা আমার আবেদন, যেন আমার জিনিসটা, আমি একজন প্রবাসী মানুষ, আমি 27-28 বছর ধরে আমি প্রবাসে ছিলাম, আজকে আমি দেশো আইছি, এরার কারণে আমি বহুত নির্যাতিত হইছি। আমি আজ নির্যাতন হওয়ার কারণে আজকে গিয়া আমি মনে করো মিডিয়াত আমি কথা কইতে আমি গিয়া বাধ্য হইলাম। উপরে মিথ্যা দিয়ে মামলা টামলা করছে, এগুলাতে বর্তমানে আমি জামিনে আছি।